সুযোগ পাবে। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 60টা প্রশ্নের জবাব, তিনটা প্রশ্নের জবাব দিয়ে একটা প্রশ্নের জবাব বাকি রেখে জিবরাইল আসলেন। ও জিবরাইল, তুমি এত দেরিতে আসলা কেন? আজরাইল তো মালাকুল মউত চলে আসছে, আমি তো অনুমতি দিতে পারি না। ও জিবরাইল তো হুজুর, আমি 60টা প্রশ্নের জবাব সহকারে আপনার কাছে হাজির হয়ে গেছি। বলো বলো বলো, আমার উম্মতের জিম্মাদার কি হবে? জিবরাইল তো হুজুর, আপনার উম্মতের জিম্মাদার, প্রত্যেকটা উম্মতের জিম্মাদার স্বয়ং আমার আল্লাহ নিজে হবে। আমার দেহ মুবারক কোথায় থাকবে? আপনি যেখানে থাকেন আপনার উম্মতের সংবাদ কোথায় কিভাবে পাবো? আপনি যেখানে থাকবেন আল্লাহ বলছেন যে আপনার উম্মতের সংবাদ আল্লাহ সেখানে পৌঁছায় দেবে। বুঝলাম আমার দেহটা কোথায় থাকবে, কয় যে সিদ্ধান্ত আল্লাহর কাছে না, এটা আপনার কাছে। আপনি যদি আল্লাহর কাছে আশ্বাস দিতে চান, আশ্বাস আল্লাহ নিয়ে যাবে। প্রথম আসমান সিদরাতুল মুনতাহা জান্নাতুল ফেরদাউস। এবার নবীজি কাঁদতে উঠে ডাক দিয়ে কয়, জিবরাইল, তুমি তো আমাকে অফার দিচ্ছ আরশে আজিমে যাওয়া, আমাকে অফার দিচ্ছ সিদরাতুল মুনতাহা যাওয়া, আমাকে অফার দিচ্ছ প্রথম আসমানে যাওয়া, আমাকে অফার দিচ্ছ জান্নাতুল ফেরদাউস যাওয়া। আমি তোমাকে একটা প্রশ্ন করি, বলো তো আমার এতিম উম্মতগুলা কোথায় থাকবে? জিবরাইল কয়, হুজুর আপনার এতিম উম্মতগুলা থাকবে মাটিতে। ও জিবরাইল, তুমি কেমন বিশ্বাস করলা আমার উম্মত থাকবে জমিনে, আমি যাবো আরশে আজিমে, আমার উম্মত থাকবে জমিনে, আমি যাবো সিদরাতুল মুনতাহা, আমার উম্মত থাকবে জমিনে, আমি যাবো প্রথম আসমানে, আমার উম্মত থাকবে জমিনে, আমি যাবো জান্নাতুল ফেরদাউসে। না না না, আমার উম্মত থাকবে জমিনে, আমি নবীও থাকবো উম্মতের সাথে জমিনে। উম্মত থাকবে জমিনে, আমি উম্মতের সাথে থাকবো জমিনে। সুবহানাল্লাহ। যা জিবরাইল, আমার বন্ধু উম্মতকে এত ভালোবাসে, যা আমার বন্ধুরে বলে যে আমার বন্ধুর যে জমিনের মধ্যে থাকবে ওই জায়গাটাকে আমি আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ মাকাম ঘোষণা দিলাম। আমার ভাইয়েরা, এবার মালাকুল মউত আজরাইল আমার নবীজি তিনটা প্রশ্নের জবাব শেষ। 4 নম্বর প্রশ্ন তাওবার প্রশ্ন। ও জিবরাইল, আমার উম্মতরা কোথায় কিভাবে তাওবার সুযোগ পাবে? জিবরাইল ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতেরা তাওবার সুযোগ পাবে যদি কোনো ব্যক্তি যদি মৃত্যুর আগে, যদি এক বছর আগেও যদি তারা খাঁটি দিলে তওবা করে, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবে। উম্মত কেমনে জানবে এক বছর পরে তার মৃত্যু? এটা মানি না, সিদ্ধান্ত নিয়ে আসো। জিবরাইল চলে গেলেন, রব্বুল আলামিন মানে না, যা যা 6 মাস সময় দিলাম তাও হয়, আমার উম্মত কেমনে জানবে? যা যা এক মাস করে দিলাম তাও হবে না, এক সপ্তাহ করে দিলাম তাও আমার উম্মত জানবে না, এক সপ্তাহ পরে একদিন করে দিলাম হয় না, কেমনে যাবে? একদিন পর মারা যাবে আমার উম্মত, এটাও আমি মানি না। এবার জিবরাইল গেছে আল্লাহর কাছে, রব্বুল আলামিন মানে না। ও জিবরাইল বলছি আমার বন্ধু উম্মতকে কত ভালোবাসে, যা যা জিবরাইল, সাকরাতুল মউত, মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয়ে যাবে তখন যদি কোনো বান্দা যদি দুইটা হাত তুলে ডাক দেয় আল্লাহ, এইভাবে যখন আমার বান্দা যখন ডাক দিবে, আমি আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করে বান্দাকে মাফ করে দেব। হযরত মুসা আলাইহিস সালামের জামানায় এক লোক এত বড় সন্ত্রাসী ছিলেন, কালো দাগি আসামি ছিলেন, লোকেরা তাকে এত ঘৃণা করতেন, শেষ পর্যন্ত লোকেরা তাকে মাইরা পাহাড়ের উপর ফালাই দিয়েছে লোকটা। পাহাড়ের উপর ফালাই দিয়ে আসার পর এবার লোকটা বেশ কিছুক্ষণ পর হুঁশ ফিরে আসলো। ডান দিকে তাকায় কেউ নাই, বাম দিকে তাকায় কেউ নাই। লোকটা করে কয়, আল্লাহ, আমি কেমনে তোমার কাছে হাতটা মেলতাম, আমার তো লজ্জা করে, তুমি তো আমারে কম দেও নাই। রব্বুল আলামিন, এখন আমার লোকেরা আমাকে মাইরে পাহাড়ের উপর ফালাই দিয়ে গেছে, আমি একটা সন্ত্রাসী খারাপ মানুষ, গুনাহগার। আল্লাহ, তোমার কাছে এখন আমি কেমনে হাত তুলে ক্ষমা চাইবো? তবে গো আল্লাহ, যদি তুমি আমাকে একটু তওবার সুযোগ দাও, আমি তওবা করতেছি, আমি আর জীবনে কোনোদিন গুনার কাজ করবো না, ওয়াদা করলাম। এইভাবে লোকটা যখন কান্নাকাটি শুরু করলেন, আল্লাহ তাআলা তার তওবা কবুল করে তাকে মাফ করে দিলেন। এবার আল্লাহ তাআলা মালাকুল মউত আজরাইলকে পাঠালেন। আজরাইল এসে তার রূহ হরণ কবজ করে চলে গেছে। তখন আর পয়গম্বর মুসার কাছে আল্লাহ টেলিফোন করছে, মুসা রে, আমার একটা বন্ধু পাহাড়ের উপর মরে গেছে, তার জানাজা পড়ে আয়। মুসা আলাইহিস সালাম আইসা জানাজা পড়তে এসে লোকের চেহারার দিকে তাকাইয়া কয়, ও মা গো মা, আল্লাহ কার জানাজা পড়তে কয়, এটা তো আমগো এলাকার কালা জাহাঙ্গীর না। এটা কে বলেন না কে? আল্লাহ কেমনে কয় তার জানাজা হইতে হবে, এটা তো কালা জাহাঙ্গীর। হযরত মুসা টেলিফোন করছে, আল্লাহ আমরা কেমনে করে এই লোকটা জানাজা পড়তাম, আপনি চিনেন না তারে? আমরা নোয়াখালী ভাষা কই, আপনারা বুঝেন নি? আল্লাহ আমরা হেতারে বুঝেন, চিনেন নি আপনি? আল্লাহ কয় আমি চিনি মানে এটা তো আমার বন্ধু। সুবহানাল্লাহ। এটা আল্লাহর কি বলেন না কি? আল্লাহ এই কাজগুলা করছে। রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ আমার সিদ্ধান্ত জানাজা পড়তে হইব, এলান করো। মুসা আলাইহিস সালাম এলান শুরু করছে, একটি শোক সংবাদ, পাহাড়ের উপর একটা লোক মারা গেছে, জানাজার মধ্যে আপনারা আইয়েন, জানাজা পড়তে হইব। মুসা এলান শুনে লোকেরা আইছে, আইয়া ও মা গো মা, মুসা আমরা কার জানাজা হতে পারে, এটা কে চিনেনি? এরা মারে হালা দিয়ে গেছি আমরা। মুসা আলাইহিস সালাম রে আল্লাহ সিদ্ধান্ত পড়তে হইব। এবার এই লোকটা লোকেরা কয় আমনে হরেন কি আমরা থাকিয়া, লোকেরা কি কয় আমনে হরেন কি আমরা থাকিয়া। মুসা আলাইহিস সালাম আল্লাহ একটা লোক জানাজা হতো না, সব এটা ঠিকই আছে। আল্লাহ মুসা মুসা খবর দে, একদিন খবর দে, মাইকে এলান করো, যারা আজকে এই লোকটা জানাজা পড়বো, এই লোকটা জানাজার খাতিরে তাদেরকেও মাফ করে দেবো। ওহি আমার সখী মুসা আজ খোদা, বান্দায়ে মারে সেরা কর দে জুদা, তু বরায়ে ফসলে করদন আমোদি, না বরায়ে ফসলে করদন আমোদি। আল্লাহু আকবার। কারো গুনাহ দেখে কাউকে জাহান্নামী বলার সুযোগ নাই, আর কারো নেক আমল দেখে তাকে জান্নাতি বলারও সুযোগ নাই, কারণ জান্নাত জাহান্নাম দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন না, মালিক কে? একটা কথা মনে পড়ে গেছে, মনে হয় সময় বেশি হয়ে যেতে আছে, কইতাম খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন নি? শুনছেন নি? খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, আমরা যখন কামিল ক্লাসে দাওরা হাদিস ক্লাসে যখন আমরা বুখারী শরীফ খতম দিছি, উস্তাদ আমগরে নিয়ে রাতে 2টা 3টা পর্যন্ত আমগরে নিয়ে বুখারী শরীফ পড়াইয়া তারপর আমগরে নিয়ে মুনাজাত দিয়ে কান্নাকাটি করে বিদায় দিয়ে দিয়েছে। তো উস্তাদ হযরত মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ উস্তাদ উনি ওনাদেরকে কামিল ক্লাসে, দাওরা হাদিস ক্লাসে বুখারী খতম দিয়া ছাত্রদেরকে ডাক দিয়ে গো ছাত্ররা, আগামী দিন তো তোমরা যে যার মতো করে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে দাওয়াতের কাছে, তবে দাওয়াতের কাজকে কত বেশি গভীর করতে পারো আমি একটু পরীক্ষা করতে চাই তোমাদেরকে। তো পরীক্ষা করার আগে একটা কথা বলতে চাই, আজকে তোমরা মুনাজাত দিয়ে কেউ বাড়িতে যাইবা না, আজকে থাকি যাও ফজর নামাজ জামাতে আমার পিছনে আদায় করে যাইবা। তবে একটা ঘোষণা দিই, যে ব্যক্তি ফজর নামাজ আমার পিছনে আজকে আদায় করবা ওই ব্যক্তি জান্নাতের মালিক হইবা, আর যে ব্যক্তি আমার পিছনে ফজর নামাজ জামাতে আদায় করলে এই কথা অন্যের কানে প্রচার করবা, সে জাহান্নামের মালিক হইবা। কথা বুঝেন না মনে হয়? আমার পিছনে নামাজ পড়লে জান্নাতের মালিক হওয়া যাবে, আর এই কথা অন্যের কানে প্রচার করলে জাহান্নামের মালিক হবে। এখন 40 জন ছাত্র মধ্যে 39 জন ছাত্র চুপ করে গেছে। একজন ছাত্র হযরত মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি তিনি বাইরে গেছেন, যাইয়া ওই পাশের বাড়িতে গেছে, যাইয়া কে মানে পরে দরজার মধ্যে কে কাছাকাছি করলেন, আমি মঈনুদ্দিন কিল্লা এসে আরে একটা অফার লইছি কি, আমার উস্তাদ বলছেন আজকে ওনার পিছনে যে ফজর নামাজ জামাতে আদায় করবো সে জান্নাতের মালিক হয়ে যাবে। এই কথা শোনার পর পাবলিকের আগুন হইব কোন না, এবার এই বাড়ির খবর এই বাড়ির কাছে, এই বাড়ির খবর ওই বাড়ি, ওই বাড়ির খবর ওই বাড়ি, এই গ্রাম ওই গ্রামে, ওই গ্রাম ওই উপজেলায়, এইভাবে পুরো এলাকার লক্ষ লক্ষ লোকের কাছে সংবাদ চলে গেছে। এবার যাওয়ার পর এবার লোকেরা সব কি করছে, ফজরের সময় জামাতে হাজির হয়ে গেছে, মসজিদে বারান্দা মাঠ টাট ভর্তি হইয়া ধান ক্ষেত সব লক্ষ লক্ষ মানুষ। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ উস্তাদ এসে কিরে লক্ষ লক্ষ মানুষ কেমনে জামাতে হাজির হয়েছে, এই কাজ কে করছো, কে করছো, ধমক টমক দিয়ে কে করছো বলো। সব ছাত্ররা উস্তাদ জি গোস্তাকি মাফ করবো না, আমরা কোনো কাজ করে টরি না, কিন্তু না না করে টরি না। একজন ছাত্র হযরত মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি তিনি এসে কয় কি জানেন, কেউ উঠছেন না, কেউ উঠছেন না, উঠবেন কেন, কি দেখো ভুল করে দিল, চলবে চলবে। একজন ছাত্র হযরত মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি তো উস্তাদ জি গোস্তাকি মাফ করেন, আমি কিন্তু এই কাজটা করছি। মঈনুদ্দিন তোমার কি জাহান্নামের ভয় নাই? ও জাহান্নামের ভয় আছে। তো কেমনে তুই এই কাজটা করলা? ওস্তাদ জি আপনি যখন গত রাত্রে কইছেন আমার পিছনে নামাজ পড়লে জান্নাতের মালিক হওয়া যাবে, তো আমি একটু চোখ বন্ধ করে চিন্তা করলাম, ওস্তাদের পিছনে নামাজ আদায় করে আমি একা মঈনুদ্দিন জান্নাতি হব আর গোটা উম্মত জাহান্নামী হবে? না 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 না, আমি একা মঈনুদ্দিন জাহান্নামের আগুনে জ্বলবো, তারপরেও এই দাওয়াতের কাজ করে গোটা উম্মাকে জান্নাতি বানাইছি, আমি একা কষ্ট স্বীকার করবো। প্রিয় ভাইয়েরা আমার, ওলামায়ে কেরাম, এই চেয়ারটা বড় জিম্মাদারি চেয়ার। ওলামায়ে কেরাম।
যখন এই চেয়ার থেকে কথা বলে তখন কোন দল, মত, টুপি, গোত্র দেখে ওয়াজ করে না। তখন উম্মতের জিম্মাদারি নিয়ে উম্মতের মধ্যে যে রোগগুলো আছে, উম্মতের মধ্যে যে সমস্যা আছে, এই সমস্যা নিয়ে কথা বলে, জীবন বাজি রেখে কথা বলে ময়দানে, ঠিক না? এখন আমরা বুঝি না যে কে কি কোন দল করে, কে কোন মতের, কে পাশে, কে কি মতে, এটা বুঝতে চেষ্টা করা হয় না। আমরা বুঝতে চেষ্টা করি এটা বড় জিম্মাদারির দায়িত্ব। এই জিম্মাদারি যদি পালন করতে ব্যর্থ হয়, হতে পারে এটার জন্য কিয়ামতের ময়দানে এই দর্শক শ্রোতা আছে, তারাই কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমাদেরকে আসামি করবে।